হাই ফ্রেন্ড, আমি প্রীতি, তোমাদের সাথে নিয়ে চলে এলাম নতুন আবার একটা ভিডিও। তোমরা কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি তো খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে। তোমরাও নিশ্চয়ই খুব ভালো আছো। খুব ভালো থেকো, সুস্থ থেকো সবাই। তোমাদের সাথে নিয়ে চলে এলাম নতুন আবার একটা ভিডিও। তোমাদেরকে আজকে কিছু জানাবো, কিছু শেখাবো। তো তোমাদেরকে আজকে শেখাবো কিভাবে স্ক্রিন রেকর্ডিং করতে হয় ফোনে। অবশ্যই তোমরা সবাই জানো, তাও আমি একবার বলে দিচ্ছি আমি যেভাবে স্ক্রিন রেকর্ডিং করি। তো তোমাদেরকেও বলে দেব যে কিভাবে তোমরাও স্ক্রিন রেকর্ডিং করবে। অনেকেই আছো হয়তো পারো না, হয়তো এখনও দেখে উঠতে পারোনি, এখনও শিখে উঠতে পারোনি, তো তাদের জন্য এই ভিডিওটা। তো আগে বলে রাখি যে যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, যারা যারা প্রথম আমার ভিডিও দেখছো, আমাকে কিন্তু ভালোবেসে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, আর ফলো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো আমরা আজকের ভিডিও শুরু করি। তো চলো তোমাদেরকে আগে বলে রাখি, তোমাদের যে ফোনে শাটার অপশানটা আছে, শাটার অপশান থেকে তোমরা কিন্তু এই স্ক্রিন রেকর্ডিংটা অপশান যেটা আছে, স্ক্রিন রেকর্ডিং অপশানটা কিন্তু পেতে পারো। তো তোমাদের শাটার অপশান থেকে যদি তোমরা না পাও, তাহলে তোমাদেরকে বলে রাখছি, তোমাদের যে মানে শাটার অপশানের যে অপশানগুলো আছে, তোমার বিভিন্ন রকমের অপশান আছে, ডেটার অপশান আছে, তোমার অটো রোটেট অপশান আছে, তোমার ব্রাইটনেসের অপশান আছে। তো তার অপশানের মধ্যে দেখবে 3 ডট থাকতে পারে বা একটা পেন্সিল চিহ্ন থাকতে পারে কিন্তু, ঠিক আছে। 3 ডট যদি না থাকে অবশ্যই কিন্তু একটা পেন্সিল চিহ্ন থাকবে। তো সেই পেন্সিল চিহ্নেতে তোমরা ক্লিক করবে। পেন্সিল চিহ্নেতে ক্লিক করার পর তোমরা দেখবে যে অপশানের যে লিস্টটা আছে সেই লিস্টটা কিন্তু অটোমেটিক বেরিয়ে যাবে। সেই লিস্টটার মধ্যে খুঁজবে যে স্ক্রিন রেকর্ডিং অপশানটা কোথায় আছে। স্ক্রিন রেকর্ডিং অপশানটা খুঁজে একটু প্রেস করে ধরবে, ধরে দেখবে তোমাদের মেন অপশানের মধ্যে কিন্তু ওই অপশানটা চলে আসবে। তো এবার তোমাদের কাজ হচ্ছে অপশানটা, যে স্ক্রিন রেকর্ডিং যে অপশানটা আছে সেই অপশানটাকে ঠিকঠাকভাবে পরিচালনা করা। তো তার জন্য কি করবে তোমরা, তার জন্য করবে স্ক্রিন রেকর্ডিং যে অপশানটা আছে ওটাতে একটু প্রেস করবে। প্রেস করে ধরে রাখার পর দেখবে তোমরা কতগুলো অপশান আসছে। তো ডিসপ্লেটা দেখবে ডিসপ্লে টাচ নামে একটা অপশান আছে। সেই টাচ যে অপশানটা আছে সেই অপশানটা যদি তোমাদের অফ থাকে সেই অপশানটা কিন্তু তোমরা অন করে নেবে। কারণ সেই অপশানটা তোমাদের কেন অন করতে বলছি, আমি যে পরবর্তীকালে স্ক্রিন রেকর্ডিং যেটা দেখাবো, তো সেই অপশান, সেই যে তোমরা যেখানে ক্লিক করবে, ঠিক আছে, যে জায়গাগুলোতে ক্লিক করবে সেই জায়গাগুলো কিন্তু মেনশান করবে, ওকে। তো তাই জন্যই বলছি যে ডিসপ্লে যে টাচ অপশানটা আছে ওই অপশানটাই কিন্তু তোমরা অন করে রাখবে। তো চলো বাকিটা তোমাদের স্ক্রিন রেকর্ডিংয়ে দেখাই।
চলো তোমাদেরকে দেখাই যে ফেসবুক ভিডিওতে যাদের ভিউজ আসছে না, কেন ভিউজ আসছে না বা এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, তো সেইটা চলো দেখি। আগে ফার্স্টে আমাদের যে ফেসবুক পেজ আছে সেই পেজে যাবে, তারপর যে থ্রি লাইন আছে বা থ্রি ডট আছে সেখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড থেকে দেখো নেক্সট স্টেপ যে সি অল আছে, সি অলে এসে যে অপশানগুলো আছে অপশানগুলো কিন্তু তোমরা এক এক করে ক্লিক করবে। দেখো সবগুলো আমি ইনভাইট করে দিচ্ছি, ওরকম করে একের পর এক সব ইনভাইট করে দেবে, ঠিক আছে? বারবার করে একই জিনিস করবে, যতগুলো যতগুলো দেখো ইনভাইট আসবে বারবার করে যাবে। তো নেক্সট স্টেপগুলো তোমরা একটু ফলো করবে, যে কমেন্ট আসবে কমেন্টের কিন্তু রিপ্লাই করবে, ঠিক আছে? বা টপ ফান যেটা আছে টপ ফানে গিয়ে ক্লিক করে দেখবে কোনো সমস্যা আছে কি, বা কমেন্টগুলো দেখো যেটা বললাম তোমাকে, কমেন্টগুলো একটু রিপ্লাই করবে। কমেন্টের রিপ্লাই কিন্তু অবশ্যই মাস্ট এখানে চাইছে, কারণ সব কিছু কিন্তু একটা রুলস বা রেগুলেশন মেনে চলে, ঠিক আছে? তো দেখো কমেন্টগুলোর আমি কিছু কিছু রিপ্লাই করে দিলাম, আমার মোটামুটি সবগুলো রিপ্লাই করা হয়ে গেছে। তো আমাকে এই কটা কমেন্টের রিপ্লাই করতে দিয়েছে। তারপরে নেক্সট স্টেপ যেটা আছে, নেক্সট স্টেপটাও আমি একবার ঘুরে এলাম, মোটামুটি ঠিকই আছে। তো দেখো আমি ব্যাকে চলে যাচ্ছি। তো চলো, thank you, আসবো আবার নেক্সট ভিডিওয়ে।